চিংড়িকে মাছের তালিকায় ধরা হোক বা না হোক, চিংড়ির সবথেকে জনপ্রিয় যে রেসিপিটি তা হলো চিংড়ি মাছের মালাইকারি। হ্যাঁ, আজকের ভিডিওতে এই রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করব। কেমন আছেন সকলে? আশা করছি সকলে খুব ভালো আছেন। আমার ভিডিওতে সকলকে স্বাগত জানাই। বাজার থেকে আনা হয়েছিল বেশ মাঝারি সাইজের চিংড়ি মাছ, সেগুলোকেই আজকের ভিডিওতে কিভাবে কেটে ধুয়ে পরিষ্কার করতে হয়, তার সাথে চিংড়ি মাছের পুরো মালাইকারির যে রেসিপিটি সেটি আজকে ভিডিওতে দেখানো হয়েছে। আশা করছি আপনাদের সকলের ভালো লাগবে, পুরো ভিডিওটি দেখবেন।
তোরা খাবি না, তোকে কি করবো তাই কর। আর নেই তো, তা কি দেবো তোরা? একা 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 করেই যাবি, মাছ আনলি মাথা ব্রেন খারাপ করে দিই।
কত সদস্য, ওই যে দুজন, এই যে একজন।
অনেকেই আছেন যারা চিংড়ি মাছের খোসা সমেতই রান্না করেন, কিন্তু আমরা এইভাবে মাথার অংশটা কেটে বাদ দিয়ে দিই, আর মাঝখান থেকে যে খোলাটা থাকে সেটাও বাদ দিয়ে দিই।
ওই
এটা খুবই সহজে ছাড়ানো যায়। দেখুন, ঠিক এইভাবে মাছটাকে কেটে নিতে হবে। এরপর খুব ভালোভাবে জল পাল্টে পাল্টে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হচ্ছে।
নিয়ে যাও, আসতে কথা তুলিয়ে তারপরে
মালাইকারি বানানোর জন্য যে মেন উপকরণ আমাদের প্রয়োজন তা হচ্ছে নারকেল। নারকেলের দুধ দিয়েই মালাইকারি তৈরি করা হবে, তো সেই জন্য নারকেলটাকে খুব ভালোভাবে এখানে ছাড়িয়ে নেওয়া হচ্ছে। আর আমি গ্লাস নিয়ে রেডি হয়ে গেছি নারকেলের জল খাবো বলে। তো
এইটুকু হলো জল, ফুলও হয়েছে আবার, ভালো।
নারকেলের জোগাড় তো হয়ে গেছে, চলুন এবার মশলা কী কী লাগছে সেগুলো দেখে নিই। ফার্স্টেই এখানে গোটা জিরে খুব ভালোভাবে এখানে শিলনোড়ায় বেটে নিচ্ছি, আপনারা চাইলে মিক্সিতেও বেটে নিতে পারেন। তো জিরে খুব ভালোভাবে যদি বাটতে চাও তার আগে একটুখানি জল দিয়ে কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। এরপর আমি চিংড়ি মাছগুলোর মধ্যে একটু কাঠি দিয়ে দিয়েছি, টুথপিক ইউজ করতে পারো, তো যাতে চিংড়ি মাছগুলো ভাজার সময় একদম কুকড়ে ছোটো না হয়ে আসে। তো এবার মাছগুলোকে ভালোভাবে ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, দিয়ে দিচ্ছি এখানে হলুদ গুঁড়ো, দিয়ে খুব ভালোভাবে মাছের গায়ে যাতে সমস্ত হলুদ আর লবণটা খুব ভালোভাবে মিশে যায় সেই জন্য হাত দিয়ে এরকমভাবে মাখিয়ে নিতে হবে। এরপর জিরে অর্ধেকটা বাটা হয়ে গেলে এখানে নিয়ে নিয়েছি 1 ইঞ্চি মতন আদা, সেটাকে খুব ভালোভাবে থেতো করে জিরে আর আদাটাকে একসাথে বেটে নিয়েছি। ব্যাস, মশলা আমাদের রেডি। এরপর আমরা নারকেলটাকে কুড়িয়ে নেব।
এক কাটা দাদা লম্বা দাঁড়িয়ে
কুড়িয়ে নেবার পর আমরা একটা মিক্সি ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে ব্লেন্ড করে নেব। যারা না করাতে চাও তারা ছোট ছোট টুকরো টুকরো করে ব্লেন্ডারে দিতে পারো। তো এরপর আমরা ব্লেন্ডারে খুব ভালোভাবে এই নারকেল কোড়াটাকে ব্লেন্ড করে নেব, যাতে খুব সহজেই নারকেলের দুধটা আমরা পেয়ে যাই। দেখো, নারকেলটা ব্লেন্ড করা হয়ে গেলে একটা সুতি কাপড়ের মধ্যে এরকমভাবে নিয়ে নিতে হবে নারকেলের দুধটা বার করার জন্য। এতে খুব সহজেই কিন্তু নারকেলের দুধটা বার করা যায়। এরপর একটা কড়াই গরম করে আমি এখানে মাছগুলো ভাজার জন্য তেল গরম করতে দিয়ে দিলাম। তার মধ্যে দেখো অল্প পরিমাণ জল দিয়ে দিতে হবে, তাহলে খুব সহজেই নারকেলের দুধটা বার করা যাবে। তোমরা এখানে গরম জলও ইউজ করতে পারো। ঠিক এইভাবে কাপড় দিয়ে চেপে চেপে বার করবে।
দুধটা ছেঁকে নিলাম, নারকেলের দুধটা ছেঁকে নিলাম।
এরপর তেল গরম হয়ে গেলে আমি দিয়ে দিলাম তেলের মধ্যে অল্প পরিমাণ লবণ এবং একে একে সমস্ত চিংড়ি মাছগুলো দিয়ে দেবো। চিংড়ি মাছগুলোকে খুব ভালোভাবে উল্টে পাল্টে এখানে ভেজে নিচ্ছি। দেখো, কাঠি দেওয়ার জন্য কতটা সুবিধা হয়েছে, চিংড়ি মাছগুলো কিন্তু একটুও কুকড়ে ছোট হয়ে যাবে না, দেখতেও সুন্দর লাগবে। ভালোভাবে ভেজে নেওয়ার পর এর মধ্যে আদা জিরে বাটাটা দিয়ে দিয়েছি। দিয়ে পর দিয়ে দেওয়া হলো এর মধ্যে অল্প পরিমাণ লবণ।
নারকেলের দুধটা দিয়ে দিলাম।
একটু জল দেবো?
কটা রান্না হয়েছে? চারটে?
হ্যাঁ।
আর কটা আছে?
আস্তে আস্তে একটু লবণ দিয়ে দিই। একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিই। দেবো না। মাছটা জাল হোক ভালো।
সমস্ত গুঁড়ো মশলা দেবার পর এবার কিছুক্ষণ ফুটতে দিয়ে দিয়েছি। এরপর কতটা গ্রেভি তোমাদের প্রয়োজন সেই আন্দাজ মতন কিন্তু ফোটাতে হবে। এরপর তোমরা চাইলে এর মধ্যে ফ্রেশ ক্রিম দিতে পারো। আমার কাছে দুধের সর ছিল, তো সেই জন্য আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধের সর। দিয়ে আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ জাল করতে হবে। তো এই সময়টা তোমরা চেক করে নেবে সমস্ত কিছু ঠিক আছে কি না, লবণ, ঝাল, মিষ্টি। যেহেতু চিংড়ি মাছের মালাইকারিটা একটু মিষ্টি মিষ্টি হয়, তোমাদের যদি মনে হয় যে একটু মিষ্টি দেবার প্রয়োজন আছে, তারা একটু চিনি এর মধ্যে দিয়ে দিতে পারো। তো আমাদের সমস্ত কিছুই একদম ঠিকঠাক আছে, তো সেই জন্য আর কিছু দিলাম না। তো তৈরি হয়ে গেছে আমাদের আজকের রেসিপি চিংড়ি মাছের মালাইকারি। চিংড়ি মাছের মালাইকারি বানানো কিন্তু ভীষণ সহজ, তোমরা দেখতেই পারলে মাত্র কয়েকটা উপকরণ দিয়েই তৈরি হয়ে যায় এই রেসিপিটি। খেতে জাস্ট অসাধারণ হয়েছিল। তোমরা বাড়িতে অবশ্যই ট্রাই করো আর জানিও কেমন লাগলো আজকের ভিডিও। আর তোমরাও কীভাবে বাড়িতে ট্রাই করো সেটাও কিন্তু আমাদের সাথে জানাতে ভুলো না। আজকের মতো টাটা, দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে। ততক্ষণ সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো।